শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আজকে একটু তোমাদের সামনে ধামাকাদার ভিডিও নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তবে অনেকদিন পর ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে আমার শরীর খুব অসুস্থ ছিল এই কারণে। প্রথমত আকাশটা ভালোই ছিল, যার কারণ হচ্ছে বুনু প্রচুর কাপড় চোপড় ধুয়ে দিয়েছিল। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে আমাদের বাড়িতে একটু একটু করে প্যান্ডেলের আকারটা তৈরি হয়েছে। সকাল বাজে হচ্ছে ছয়টা আর আমি ব্রাশ করছি। আকাশ কিন্তু ঘোর অন্ধকার করেছে, বৃষ্টি নামবে বলে। তো যাই হোক, বৃষ্টিটা টুপটাপ করে পড়ছে, ভাবছিলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর অনেক কাজ বাকি আছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সব কিছু তোমাদের সঙ্গে মানে দেখাবো, তোমাদের অনেক কিছু বলবো, ভিডিওটা দেখতে থাকো। আর এই যে যত কিছু দেখতে পাচ্ছ এগুলো সব নিরামিষের, আর আমিষের সেটটা আলাদা, সব কিন্তু আমার বিয়েরই সব দানপত্র। তো এসব থেকে বের করেছি, আর কয়েকটা জিনিস শুধু প্যান্ডেল থেকে নেব। তো চলো বৃষ্টিটা থামুক, তারপর দেখা যাক কি করা যায়।
তো বুনু আর আমি কিন্তু ভিজে ভিজে অনেক কাজই করে ফেলেছি, মানে চার ভাগে দু ভাগ করেই ফেলেছি। তারপরে ভাই একটু আগে আসলো, আর রান্নার লোকটা যেহেতু আমাদের ওখানকার, মানে আমার বাপের বাড়ির লোক, মানে অর্ধেকটা ওখানকার খরচ হয় আর অর্ধেকটা এখানকার খরচ হয় আমাদের নিয়ম অনুযায়ী। তো কি কি খরচ এনেছিল এক জায়গায় খরচটা করেছে। তো ভাই আগে চলে এলো টোটোতে করে, তো সেগুলোই বের করছি কিছু কিছু খরচ, তো বের করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তার সাথে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, মানে দুপুর বারোটা বেজে গেছে। তো ভাইকে ওদিকে মিক্সিতে যত মশলা টশলা আছে সব কিছু গুঁড়ো করতে মানে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি আমি তারপরে আমার এক ননদ মানে হচ্ছে সবজি টবজি কাটার জন্য আমরা বসে পড়েছি। আর ভাই কিন্তু এদিকে মিক্সিতে সব কিছু গুঁড়ো করছে, সে মানে পেঁয়াজ লঙ্কা আদা রসুন যা কিছু লাগে আর কি সব কিছু। তো এরা কিন্তু মানে বুনুরা কিন্তু চলেই এসেছে। আর এদিকে হচ্ছে বাড়ির লোকজনও এসেছে। এসে ওরা হচ্ছে মানে সবাই যেহেতু বৃষ্টি পড়ছে প্রচুর সকাল থেকে মানে রাত থেকেই, তো সবাই কিন্তু হচ্ছে মানে বেশিরভাগই মহিলারা এসেছে, মানে আমার পিসি কাকি মানে জেঠি জলছিটা মা বড় মা মানে সবাই মানে শুধু মায়ের যারা মানে মায়ের তুল্য যারা তারা সবাই এসেছে। আর আমাদের পাকা বুড়িও কিন্তু এসেছে, ওকে না আনলে তো অসম্পূর্ণ থেকে যাবে। তো সবাই এদিকে এসেছে, আর এখানকার সেরকম কেউ নেই, শুধু একটা দিদি আর একটা বুনু ছাড়া কেউ এখানে আসেনি। আর বাবা কিন্তু এদিক সেদিকে সব কিছু মানে দেখাশোনা করছে, রান্না টান্না সব কিছু, রান্নাটাও বসিয়ে দিয়েছে। আর বেলা কিন্তু একটা বেজে গেছে। তো মা এদিকে এসে কিন্তু পায়েসটা বসিয়ে দিয়েছে, আর আমি একটু মাম্মার সঙ্গে এদিকে হামাগুড়ি দিচ্ছিলাম আর কি, অনেকদিন পর দেখা হলো। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, সব কিছু আর বলারও লাগবে না। তো চলো যতটা পারবো শেয়ার করব, আর যেটা থাকবে বাকি সেটা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবারও শেয়ার করার চেষ্টা করব।
তো আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম সব কিছু, তো তোমরা জানোই। তো ইদানিং কিন্তু আমি অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি না তোমাদের। আমি মানে মনে করো অনেকজনেরই কমেন্ট পেয়েছি এবং অনেকজনেরই এস এম এস পেয়েছি যে আমি ভিডিও কেন দিচ্ছি না, ভিডিও কেন আসছে না। তো তোমরা তো একটা ব্লগে দেখেছো যে আমার জেঠু মারা গেছে। তো জেঠু মারা যাওয়ার কিন্তু এখনও একটা মাসও হয়নি। তো তার কারণে হচ্ছে আমার বাড়ির থেকে কিন্তু যেহেতু বাবারা সবাই পতিত, তো তার কারণে কোনো নিয়ম আমার মায়েরা কিন্তু করতে পারবে না। আর আমার বিয়ের আগে যেহেতু আমাদের বাড়ি সবাই এসেছে, মানে কাকু বাবা জেঠু সবাই মিলে এসেছে, তো এই কারণে হচ্ছে আমার বাবারা টোটাল মানে কাকা তো যেটা তো এগারো ভাই, তো এরাই কিন্তু দশজন এসেছে, আর একজন আসেনি।
তো যাই হোক, মামি এসেছে, পিসি, বৌদি সবাই, মানে বৌদি বলতে ভুল হবে, মানে বাদ বাকি কিন্তু সবাই এসেছে। তো বেশি লোক আসেনি বৃষ্টির কারণে, রাস্তাঘাটও খুব খারাপ। তো হচ্ছে নিয়মটা আমাদের ঠাকুরের সামনে করতে লাগতো, কিন্তু ঠাকুরের সামনে করবে না, কারণ হচ্ছে ঠাকুরের সামনে করা যায় না। প্রথমেই বললাম যে হচ্ছে আমরা আমরা আমার বাড়ি বাপের বাড়ির লোকগুলো সবাই কিন্তু পতিত। আর যে আমাকে এখন পায়েস খাওয়াচ্ছে করে দিচ্ছে, তো সে হচ্ছে আমার বড় পিসি। আর বড় পিসি আর ছোটো পিসির যেহেতু মেয়ে নেই, আমার যেহেতু দুইটাই পিসি, আর দুইটা পিসির যেহেতু কোনো মেয়ে নেই, শুধু ছেলে, তো আমি কিন্তু ওদের আদরের, তাই হচ্ছে আমার পিসিমণি কিন্তু সব কাজ আমার করে দিচ্ছে। সব কিছু তোমাদের সঙ্গে ক্লিয়ার করলাম। তোমার দাদাভাইকে এখানে লাগতো না, তবুও নিয়মটা পালন করার জন্য বসিয়েছিল। আর সব নিয়ম কিন্তু এখানে করছে না। তো দেখা যাক, যদি পারে তাহলে নয় মাসে এটা করার চেষ্টা করবে। তো এখন শুধু মানে আজরটা ভাঙার জন্য ওরা সবাই এসেছে, যে যার কারণে হচ্ছে আমার মা বা সবাই যাতে আসতে পারে নিয়মটা করলে আইসা একটু থাকতে পারে। আর আমার যেহেতু খুবই শরীর খারাপ, আর বোনুরা মেয়ে মানুষ কিছু জানে না, তো তার কারণেই হচ্ছে মানে এত কিছু হঠাৎ করে আয়োজন হলো। আর সিদ্ধান্তটা কিন্তু আমরা বৃহস্পতিবার নিয়েছিলাম, আর রবিবার দিনে কিন্তু ওরা চলে এসেছে। আগের থেকে কিন্তু কোনো মানে সিদ্ধান্ত নেওয়া আমাদের হয়নি, সব কিছু হঠাৎ করেই হয়েছে। তাই যাই হোক, কোনো নিয়ম কিন্তু সেখানে কোনো করাই হয়নি, শুধু জাস্ট আজরটা ভাঙানোর জন্য হয়েছে। আর তোমরা তো জানোই যে আমাদের বাড়ির অবস্থাটা এখন খুবই খারাপ, তার কারণ হচ্ছে এদিকে আমার শরীর খারাপ, ওদিকে হঠাৎ করে জেঠু মারা গেল। তো একটা কথা হচ্ছে মানে খুব বৃষ্টির কারণে আমাদের কিন্তু এই বাড়ির সব কিছু কাদা কাদা হয়ে গেছে। তো কাদা কাদা হওয়ার কারণে হচ্ছে মানে বাড়ির যে ওই বাড়ির যারা যারা এসেছে সবাই কিন্তু হচ্ছে একটা করে ড্রেস নিয়ে এসেছে। ড্রেস বলতে হচ্ছে কিন্তু মানে শাড়ি টাড়ি সব কিছু বাড়ি থেকে একটা করে নিয়ে এসেছে পরার জন্য। তো সেগুলো কিন্তু চেঞ্জ করে নিয়েছে সবাই কাদার জন্য, আর হাঁটাচলা করতে তো অসুবিধা হচ্ছে। আর আমার বড় পিসি নিয়ম করার পরে চলে এলো আমার বড় জেঠিমণি। তো যে যেটা করেছে গিফট দিয়ে দিয়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে কিন্তু পরেই শেয়ার করব। কারণ হচ্ছে আমার যে মানে স্বাদের যে যতগুলো গিফট হয়েছে সব কিছু আমি রেখে দিয়েছি, আনবক্সিং এখনও করিনি। তো সবটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শেয়ার করব, তোমরা কিন্তু এক্সট্রা করে এই ভিডিওটা পাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আর সকলে আমাকে আশীর্বাদ করো, আমি আমার জন্য সব কিছু ভালোই ভালো এবং সুস্থভাবে হয়ে যায়। তো এটা কিন্তু গেল হচ্ছে আমার হচ্ছে পিসি, পিসি বলতে আমার বেস্ট ফ্রেন্ড। এদিকে রয়েছে আমার দাদা, এদিকে এইটা কিন্তু রয়েছে আমার মামি, আর আমার কিন্তু নিজের বলতে একটা মাত্রই মামি, ঠিক আছে। তারপরে রয়েছে আমার দিদা। আমার দিদাকে অনেকেই তোমরা দেখোনি, কোনোদিনও দেখাইনি। এই হচ্ছে আমার দিদা। তো আমার দিদা কিন্তু প্রথমবারই এলো। তো তারপরে এবার হচ্ছে আমার ছোট কাকিমণি। তো হচ্ছে মানে কি বলবো আর, ফোনটা যে মানে ক্যামেরাটা যে ধরেছে, আমি ভেবেছিলাম যে ক্যামেরাটা একটু ভালোভাবে হবে যাতে হচ্ছে আমি ব্লগে দেবো, কিন্তু হচ্ছে এর কাছে এর কাছে একটু একটু করে নিয়ে আজকে আমি ব্লগটা দিতে পারলাম। আর ব্লগটা দিতে কিন্তু খুবই লেট হয়ে গেল, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর শরীরটা যখন ঠিক হবে তখন ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর এ কিন্তু আমার জেঠিমা।
আর এখন যিনি রয়েছেন ইনি কিন্তু আমার জীবনে একজন স্পেশাল মানুষ, সেটা হচ্ছে আমার জলছিটামা। বাঙালিরা ঠিকই বুঝবে। তো সবার ভাল মানে ভালোবাসায় ও আশীর্বাদে এবং ঠাকুরের আশীর্বাদে সবার সহায়তায় তো মানে আমি অনেকটা পথ এগিয়ে চলে এসেছি। আজকে বড় সিদ্ধান্তও নিলাম। আর তোমরা তো মানে নতুন করে আর কি বলবার, বলতেও বাধ্য হচ্ছি। আমার এখানে সেরকম মানে মনে করো যখন কেউ নেই তো কেউই নেই। তো আমার ওই বাড়ির থেকে কিন্তু সবাই এসে টুকিটাকি কাজের মধ্যে লেগে পড়েছে। যেমন মা পায়েস রান্না করছে, এদিকে কেউ ঝাড় দিচ্ছে। যতটা পেরেছি আমি আর আমার বোনু মানে আগের থেকেই করে রেখেছি, আর কেউ কিন্তু সেরকমটা কিন্তু আসেনি। হ্যাঁ, এক দিদি আর বোনু এসেছে, কিন্তু ওরা আর কতটা করবে তাই না। আর এ কিন্তু রয়েছে আমার জেঠিমা, মানে ইদানিং যে জেঠু মারা গেল সেই জেঠিমা। তো যাই হোক, এটা আমি বলে মন খারাপ আজকের দিনে আর করতে চাই না। মন যতই খুবই খারাপ ছিল, মানে কি বলবো আর বলো, মানে সব কিছু আজকে জেঠুর কথা সত্যি খুব কিন্তু আমার মনে পড়ছিল। তো ওরা নিজেরা নিজেরা এসেছে, আর নিজেরা নিজেরা একটু টুকিটাকি কাজ টাজ হাতে হাতে করে দিয়েছে। মানে আমার বাড়ির অল গ্যাংটা, এগুলো কিন্তু সব আমার কাকিমা জেঠিমাই আর কি। তো যাই হোক, আমার বাবারা তো অনেক ভাই, সেটা তো আগেই বললাম। আর আমি কিন্তু মানে এমন আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে আমি একটু ঘুমিয়েছিলাম। আর অনেক নিমন্ত্রণের লোকজনও এসেছিলো।
তো যাই হোক বন্ধুরা, কালকে কিন্তু আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, যার কারণে আমি অনেকটা সময় ঘুমিয়েছিলাম আর রেস্ট করেছিলাম। তারপরে হঠাৎ করে টুকিটাকি যা যতটুকু খাওয়া দাওয়া ছিল খাওয়া দাওয়াটা করে নিয়েছি। করে নেওয়ার পর ওরা চলে গেছিলো, মন মেজাজ খুবই খারাপ, প্রচুর কান্নাকাটি একটা সিন চলে গেছে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর শরীর খারাপের কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, আর আর যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি এবং শেয়ার করছি। আর আজকে কিন্তু আমি বুনু আর ঠাম্মাকে রেখে দিয়েছি, কারণ দুটো দিন থাকুক, আমার শরীরটা খুবই খারাপ। তো কি আর বলবো, আমার স্বাদের যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো, সবার আশীর্বাদ এখন আমার খুব দরকার, আমার পাশে থেকো, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো সবাই কিন্তু কমেন্ট করবে।